Hello friends, good morning and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। তো এখন বাজে সকাল ছটা। তো এই সকাল ছটা থেকেই তোমাদেরকে সঙ্গে নিয়ে আমি আমার ব্লগটি স্টার্ট করছি। আশা করছি আজকে ব্লগটি তোমাদের ভালো লাগবে। তো চলে এসেছি বাসন মাজতে। রাতেরবেলায় বাসন মেজে রাখি, কিন্তু জানো তো মানে এত ঠান্ডা পড়েছে কয়দিন ধরে, তো তার জন্য না রাতে আর এত আলস আলসি লাগে, তো তার জন্য আর রাতে দুদিন ধরে মাজছি না। তো সকালে উঠে মানে মেজে নিচ্ছি বাসনটা। তো ঝটাপট বাসনগুলো মেজে নিচ্ছি, কেননা সুনুর এক্সাম চলছে। তো কয়েকটা এক্সাম হয়ে গেছে, আবার কয়েকটা বাকি আছে। যেহেতু তোমাদের সাথে প্রতিদিন ব্লগ শেয়ার করি না, দু তিন দিন পর পর করি, তো তার জন্য তোমাদের জানাতে পারিনি। মোটামুটি হয়েছে পরীক্ষাগুলো, কিছু কয়েকটা ভুল করেছে, কয়েকটা ঠিকঠাক হয়েছে, মোটামুটি হয়েছে পরি এক্সামগুলো। তো তার জন্য ও এদিকে শুয়ে আছে, আমি এখন ওকে ডাকিনি। তো আমার বাসনটা মাজা হয়ে গেলে আমি ওকে ডেকে নেব। আমার বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে। তো দেখো চলে এসেছে ওকে রেডি করার জন্য। ও ঘুমাচ্ছিল, এসে নিয়ে ডাক দিলাম, তো এসে নিয়ে বিছানাটাও গুটিয়ে ফেললাম। তো অতটা বায়না করে না। এখন দেখো ছটা কুড়ির মতো বাজে। যেহেতু তোমার এক্সাম চলছে, সাতটা পনেরো থেকে এক্সাম স্টার্ট, কিন্তু তোমার একটু আগেই যেতে হয়, কেননা সাতটা বাজতে দশ এরকম সময় যাই, বেশি আগে যাই না, কেননা কাছেই তোমার স্কুল, অতটা দূরে নয়, সেটা তোমরা অনেক তোমরা জানো, যেহেতু তোমাদের সাথে আমি শেয়ার করি। তো ওকে রেডি করে নিই। কিন্তু কি জানো তো, সকালবেলা কিচ্ছু খেতে চায় না। আগে তাও তোমার হচ্ছে চা বিস্কুটটা খেত, এখন না কিচ্ছু খেতে যাবে না সকালবেলা। মানে অর্ধেক একটা বিস্কুটও খাবে না, অর্ধেক বিস্কুট তাও জোর করে খাওয়াতে হয়। তো দেখো বাসনটা মাজা কমপ্লিট হয়ে গেছে, আর হচ্ছে সব এসে নিয়ে মানে করব। আর স্টুডেন্টগুলোরও এক্সাম চলছে, একজনের শেষ হয়ে গেছে, আর চার পা চারজনের মতো আজকে হলেই শেষ হয়ে যাবে, যারা ফোরে পড়ে। তো ওদের আর বাবুর আর বেশি নেই, বাবুর আর দু তিনটে আছে, তো ওটা হলে বাবুরও শেষ হয়ে যাবে এক্সামগুলো। ছোটো ছোটো বাচ্চাগুলো যেগুলোকে পড়াই, তো ওদের আজকে আবার আঁকা পরীক্ষা আছে। আর তোমার বড়দের কয়েকজনের লাস্ট পরীক্ষা, ফোরে পড়ে যারা, হলি চাইল্ড স্কুলে পড়ে। তো দেখো আমি ওকে রেডি করা কমপ্লিট হয়ে গেছে, তো চলো ওকে দিয়ে আসি।
তোকে দিয়ে চলে এসেছি। দেখো আমি বললাম না আমার ছোটো ছোটো বাচ্চাগুলো আছে, ওদের আজকে আঁকা পরীক্ষা। তো আঁকা তো আমি করাই না, তবুও মানে বাড়িতে ও সকালবেলা বসে বসে করবে না বলে ওর মা পাঠিয়ে দিয়েছে। গিয়ে বলেছে ঠিক আছে তোমার কাছে বসে বসে একটু প্র্যাকটিস করুক, যেটুকুনি পারবে করুক, তারপরে তোমার স্কুলের সময় হলে চলে যাবে। তো দেখো ও কী সুন্দর আঁকছে, একটুখানি ছোটো বাচ্চা তবুও দেখো কত সুন্দর আঁকছে, খুব সুন্দর আঁকছিল বসে বসে। আর এই দেখো ওদের সব পরীক্ষা চলছে, তো আজকে হলেই দেখো ওদের সবার আজকে হলেই শেষ হয়ে যাবে, মানে কয়েকজনের শেষ হবে, দু একজনের থাকবে। তো জানো তো স্টুডেন্টগুলোকে সবাইকে তোমার হচ্ছে ছেড়ে দেবো, আর তারপরে পরের বছর আর কাউ কোনো স্টুডেন্ট ধরবো না, মানে এই বছরটা আর ধরবো না কাউকে। তো তার জন্য একটু স্মৃতি করে রাখলাম, ক্যামেরা বন্দি করে রাখলাম, স্মৃতি হয়ে থেকে যাবে ওদের। তো দেখো তারপরে চলে এসেছি রান্না করার জন্য। আজকে করবো চিলি চিকেন আর ফ্রাইড রাইস, মানে ঘরের চাল দিয়ে ফ্রাইড রাইসটা করবো। তো দেখো এখানে ক্যাপসিকাম নিয়ে এসেছিলো অনেক দিন ধরে, জানো ক্যাপসিকামটা ঘরে রয়েছে বলে আরও ভাবলাম যে একটুখানি গাজর টাজর নিয়ে আসতে বলেছিলাম, তো তার জন্য একটু মানে করব, মানে ঘরের চাল দিয়েই করছি। তো দেখো এখানে সব আমি ম্যারিনেট করে রেখেছিলাম সব কিছু দিয়ে, মাংসগুলো মানে হাড় না, এগুলো জাস্ট মাংসটাই, মাংসগুলো আছে না সেগুলো, তো ওগুলো পকোড়ার মতো ভেজে নিচ্ছি আগে, তারপরে তোমার চিলি চিকেনটা করবো। আর এদিকে দেখো মানে কাজু বাদাম আর হচ্ছে বিনস আর হচ্ছে গাজর ভেজে রেখেছি। তো দেখো আমার মাংসগুলো ভাজাও হয়ে গেছে, মানে অল্প ভেজেছি আর হচ্ছে কিছুটা ভাজতে দিয়েছি আর কিছুটা আছে। তো দেখো চার পিস আমি আবার সোনুকে দিলাম, এগুলো না খেতে খুব ভালো লাগে জানো ভাজা খেতে। তো সোনুকে দিলাম, তো সোনু সেটা খাচ্ছে। তো বললাম যে কেমন হয়েছে, বলছে হ্যাঁ মা খুব সুন্দর হয়েছে। তো দেখো মোটামুটি আমি আজকে বেশি কিছু করবো না, ওই ফ্রাইড রাইসটাই করবো, আর তোমার হচ্ছে একটু বেগুনি করবো, আর হচ্ছে এই যে চিলি চিকেনটা, এটাই আজকে করবো, বেশি কিছু করবো না। তো দেখো আমার চিলি চিকেনটা করা হয়ে গেছে। তো চিলি চিকেনটা না এত সুন্দর হয়েছে খেতে, তোমাদেরকে কি বলবো, সত্যি খুব সুন্দর হয়েছিল। মানে তোমার টমেটো পেস্ট করে দিইনি, টমেটোটা ভে মানে ভেজেই দিয়েছি, পেস্ট করে দিলে আরও ভালো হতো। মেন কথা কী বলতো, আমার না মিক্সার মেশিনটা নেই, এর জন্য না অসুবিধা হয়। তো তারপরে দেখো চলে এসেছি বেগুনি ভাজার জন্য। তো দেখো এদিকে বেগুনি বেগুনিগুলো ভাজছি। তো তো মোটামুটি আমার বেগুনি ভাজা কমপ্লিট হয়ে গেছে। কয়েকটা ভেজেছি, মানে ছয় সাতটার মতো। তো চলে এসেছি খেতে বসবো, তো নিয়ে চলে এসেছি যে বেগুনি ভাজা, ফ্রাইড রাইস আর চিলি চিকেন। এটাই আজকে আমাদের দুপুরের মেনু। কী বলো তো, ঘরে এক্সট্রা চাল কেনা হয়নি, ঘরে যেই চাল খাই তো সেটা দিয়েই করে নিয়েছিলাম। কি মনে হলো একটুখানি খাবো, তো তার জন্য করে নিয়েছিলাম। তারপরে দেখো সারাটা দিন ধরে আজকে বৃষ্টি হচ্ছে জানো, মানে কি বলবো। তো এই দেখো এখন বিকালবেলা, মানে সারা সকাল থেকে শুরু করে সারাটা দিন ধরে আজকে বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। রাতেরবেলা আবার তোমাদের দাদাভাই আর শুনু বিয়ে বাড়িতে গিয়েছিল, মানে আমার একটা স্টুডেন্টেরই দিদির বিয়ে।
তো সবারই নেমন্তন্ন ছিল, কিন্তু আমি যাব না, মানে আমার শরীরটা একটু খারাপ ছিল, তো আমি যাইনি। তো তোমাদের দাদা ভাই আর সুনু গিয়েছিল বিয়েতে, তো ওরা কিছুটা মুহূর্ত মানে তুলে নিয়ে এসেছিলো, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এই যে সুনু, হ্যাঁ বৃষ্টি পড়ছিলো আর শরীরটা অতটা ভালো না বলে আমি গেলাম না। তো সুনু আর সুনুর বাবা গিয়েছিল। তো দেখো এই যে ওর দুটো দিদি আর মা, আর এই যে বেশ সুন্দর লাগছে ওকে দেখতে, মানে আমার একটা স্টুডেন্টের দিদি। এখানে ফটোশ্যুট হচ্ছিলো, তো সব কিছু একটু তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো যখন গিয়েছিল তখনও বৃষ্টি, আর আসার সময়ও সেই বৃষ্টি পড়েই যাচ্ছে। সারাটা দিন, আজকে সারাটা দিন ধরে বৃষ্টি, বৃষ্টির মধ্যে না বিয়ে টিয়ে হলেও না অসুবিধা হয়। তো দেখো রাতেরবেলা এই যে ফ্রাইড রাইস ছিল, চিলি চিকেন ছিল, অতটা আমার লাগেনি, কিছুটা খেয়েছি কিছুটা রেখে দিয়েছি। তো বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।